আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি টাঙ্গাইলের তন্তুজ ডিজাইনের শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রথমে শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন Dhaka. Online number zero one seven double six eight two triple eight two. ডিসক্রিপশনে পুরো বিস্তারিত দেওয়া আছে। প্রথমে আপনাদেরকে একটা খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, মুরব্বীদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। প্রত্যেকটা কোয়ালিটিফুল শাড়ি, তাঁতের শাড়ি, অরিজিনাল টাঙ্গাইলের তন্তুজ শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর কাজ করা আছে আঁচলের অংশটা। এটা দেখতেছেন পুরো বডির অংশটা। অনেক কিন্তু আপনারা প্লেন শাড়ির কথা বলছেন, মানে ভারী পাড় আপনারা পছন্দ করেন না, তাদের জন্য এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করা। এটা দেখতেছেন বডির অংশটা খুব সুন্দর কাজ করার, পাড়টা কিন্তু একেবারে প্লেন পাড়। এই যে এটা দেখতেছেন পাড়ের অংশটা খুব সুন্দর প্লেন পাড় করা আছে, এই যে এটাকে প্লেন পাড়। আর ব্যাক সাইড কিন্তু একেবারে কাটিং করা আছে, চুড়িতে আন্টিতে বাঁধার কিছু নাই, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। এখন আপনার আমরা আপনাদেরকে অন্য একটা শাড়ি খুলে দেখাচ্ছি, খুব সুন্দর একটা পেস্টেল কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনের এখানে আছে, আর প্রত্যেকটা খুব সুন্দর নকশা করা ডিজাইন করা আছে। যে প্রত্যেকটা শাড়ি প্রথম খোলা হচ্ছে আপনাদের সামনে। এই যে এটা দেখতেছেন আঁচল বডির অংশটা, এটা হচ্ছে পুরো বডির অংশটা। আর এটা দেখতেছেন আঁচলের অংশ, এটা হচ্ছে খুব সুন্দর কাজ করা। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সীমিত সময়ের জন্য থাকতেছে, ঈদ উপলক্ষে আপনাদের সুবিধার্থে আমাদের এই কালেকশনগুলো করা। খুবই রিজনেবল প্রাইস, কোয়ালিটিফুল শাড়ি। এখন আপনাদের সুবিধার্থে আমরা শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। এখন প্রত্যেকটা শাড়ি আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেছেন শাড়ির পাড়ের বডির অংশ, এটা হচ্ছে আঁচলের অংশটা। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর লাইট অলিভ কালার, সিদ্ধ যে জলপাইটা হয় ওই কালারটা দেখতেছেন, লাইট অলিভ গ্রিন কালার। পাড়ের অংশ, বডির অংশ, প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার জন্য খুলে খুলে দেখা যায়। খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর প্রাইসটা একেবারে ফিক্সড, এক পিস নেন একসাথে কোয়ান্টিটি বেশি নেন, প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।